Hello friends, welcome back to my channel. আমি অনন্যা, আমার আর এইচ অনন্যা ব্লগসে জানাই সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমাদের এখানে রাস হয়, আমার শ্বশুরবাড়ির এখানে শান্তিপুরে যে আমার বাপের বাড়ি, ওখানে তো রাস হয়ই, খুব বড় করেই হয়। আর আমাদের শ্বশুরবাড়ির এখানেও রাস হয় বাজারে। তো এখানে অনেক লোকজন এসেছে আমাদের বাড়িতে, অনেক বলতে বেশি লোক না, অল্পই, কিন্তু তাও আমাদের বাড়িতে এসেছে বেড়াতে। যেমন একটা মামা এসেছে, মামা রাস দেখার জন্য আসেনি, মামা এসেছে একটা বিয়ের নিমন্ত্রণে, তার বন্ধুর বাড়ি চাকদার বিয়ের নিমন্ত্রণে, ওখান থেকে এখানে এসেছে একটা মামা। এইটা একটা মামা হয়। আর এই যে একটা আর একটা মামা, আর একটা অন্য একটা মামার ছেলে, তার বউ এসেছে রাস দেখার জন্য। আরও বিকেলে আসবে আমার মা, সেটা আমি এখনও পর্যন্ত সকালের দিকে জানতামই না আমার মা আসবে। তো হঠাৎ করে আমার মা চলে এসছে, আমার হাজব্যান্ড আর কি ফোন করে নিয়ে এসেছিলো আমার মাকে। তো আজকে বিকেলে সবাই মিলে যাবো রাসে, তোমরা দেখতে পাবে। এরপরে সবাই একসাথে মিলে আনন্দ করব, বা সবাই বাড়ি সবাই মিলে যাব। তো এই যে মামাকে আর আমাদের বাড়ির যে অতীত মামার যে মামার ছেলে, অন্য একটা মামার, এটা ওটাও একটা মামারই ছেলে, তার বউ, তার নতুন বিয়ে হয়েছে এদের। তো এরা এরা এসেছিলো, এদের ভাত দিয়ে দিয়েছি দুজন, এই তিনজন আত্মীয়কে। তো ভাত টাত বেড়ে আর বাদ বাকি সবার জন্যই ভাত বাড়বো। আজকে মাছ হয়েছিল, এখন আমার মনেও নেই কী কী হয়েছিল। তো মাছ হয়েছিল, শাক হয়েছিল, মাছের তেল দিয়ে বেগুন দিয়ে ভাজা, মানে বেগুন দিয়ে তেল দিয়ে হয়েছিল, এরকম হয়েছিল। সবাইকে ভাত দিয়ে দিয়েছি। শ্বশুরমশাই ওইদিকে বসেছে, এইদিকে তিন চারজনা বসেছে, ওইদিকে আমার দেওর বসেছে। সবাইকে ভাত দেওয়া হয়ে গেছে। এরপরে আমি আর আমার ছেলে খেয়ে নেবো। সবাইকে ভাত দেওয়া হয়ে গেছে, সবাইকে ভাত দিয়ে দিয়েছি। এই যে দেওর এইদিকে বসেছে। বিকেলবেলা সবাই মিলে যাব মেলায়। তো এই যে মেয়ে মানুষের যা কাজ, বলেছি উঠাতে হবে না থালা নিয়ে কলপারে চলে গেছে নতুন বউ। আর এই যে নতুন বউ বলা ঠিক নয়, প্রায় এক বছর মনে হয় হয়েও গেছে ওদের বিয়ে হয়েছে, কিন্তু আমাদের কাছে নতুনই। এই যে বিকেল হয়ে গেছে, আমার মা হঠাৎ করে সন্ধ্যার পরে আমাকে ডাক দিচ্ছে। আমার মা কীভাবে যে আসলো আমি নিজেও জানি না, তুমি তোমার কথাই ছিল না, ফোনও করিনি সকাল দিয়ে যে মা আসবে, বুঝতেও পারিনি। আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ড আমার মাকে আর কি ফোন করে নিয়ে এসেছে, সে তো আমাকে বলেনি আর আমিও জানি না, হঠাৎ করে ডাক দিয়েছে। আমি চুমন কি তুমি কী করতে কীভাবে আসলা? তখন বলে এরকম সোনাই আর কি ফোন করে এরকম নিয়ে আসছে, কী হয়েছে রে? মা ভেবেছে আমার হয়তো জ্বর বাস কোনো কিছু হয়েছে, বলছে না, এরমভাবে আর কি নিয়ে আসছে। যাই হোক, তো এসেছে, ভালোই হয়েছে, সবাই মিলে আনন্দ করতে পেরেছি। শান্তিপুরে এবার যাওয়া হয়নি, ইচ্ছা ছিল এবার যাওয়ার, শান্তিপুরে রাস দেখার, তোমাদেরকেও দেখাতাম, একটা এরকম ইচ্ছা ছিল যে শান্তিপুরে এবার যাবো, শান্তিপুরে তো ভালো রাস হয়, তোমরা তো সবাই জানো। তো দেখতে দেখতে আমরা রাসের মেলায় চলেই আসলাম। তো মেলায় প্রথমেই তোমাদের জিলাপি বাদাম দেখালাম। রাসের মেলা মানে জিলাপি বাদাম, এগুলো তো অবশ্যই, পাঁপড় ভাজা, এগুলো ছাড়া যেন মেলাই জমে না। তারপরে আমাদের এই যে শ্বশুরবাড়ির এখানে রাসের যে ঠাকুর হয়েছে, মানে যেগুলো আর কি সাজিয়েছে ঠাকুর দিয়ে, সে মানে যেগুলো প্যান্ডেলের মধ্যে যেগুলো করেছে সেগুলো তোমাদের দেখাচ্ছি। যে এই ধরনের জিনিস থিম আর কি করেছে, পেছনে লেখা আছে হয়তো কী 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 সম্বন্ধ কী ব্যাপারে কী করেছে। তো এই ধরনের আর কি ভাবে সাজিয়েছে প্যান্ডেল। তো তোমাদেরকেও দেখাচ্ছি, এবার আমিও দেখছি। আর একটা বড় করে করেছে মানে রাধাকৃষ্ণ, ওটা ওটা প্রত্যেকবারই ওরকমভাবেই করে রাধাকৃষ্ণটা এখানে। তো তোমরা এরপরে দেখতে পাবে। আমরা পেছনে আরও অন্য মানে পেছনের সাইডেও যাব, মেলা ঘুরবো, দেখবে কি কি করছি না করছি। আমরা সবাই মিলে খুব মজা করবো, বাড়ির সবাই মিলে আমরা এসেছি, শুধু শ্বশুরমশাই আসেনি, এছাড়া বাদ বাকি আমাদের বাড়িতে যত লোকজন আর যারা আমার মা আর ওই যে মামার ছেলে বৌমা সবাই মিলে একসাথে আজকে মেলা এসেছি। এরকম বিয়ের পরও আমি কোনোদিন কোনোদিনও আসিনি। তো অনেকটাই ভালোই লাগলো সবাই মিলে এসে। এই দেখো রাধা কৃষ্ণ এরকম বড় আর কি করে এরকম থাক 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 করে রাধাকৃষ্ণের সামনে একটা গোপাল রেখে দিয়েছে, সবাই দক্ষিণা আর কি ঠাকুরকে নমস্কার করে কিছু দেয়, তো ওইখানে সবাই দিচ্ছিল। আর এরকমভাবে করেছে, খারাপ হয়নি, মোটামুটি ভালোই করেছে। এখানে একটাই রাস হয়, মানে আমাদের যেমন শান্তিপুর একটু বাদে বাদে একটু জায়গা বাদে বাদেই রাস হয়, আর শান্তিপুর স্টেশন থেকে তো আমাদের বাড়ি থেকে বেশি দূর না স্টেশন, ওখান থেকে তো পরপরই রাসের আর কি, মানে শান্তিপুর মানে অন্যরকম ব্যাপার রাসেরই, কারণ শান্তিপুর রাসের জন্যই বিখ্যাত। সে মানে সেটা তো অন্যরকমই ব্যাপার, কিন্তু এখানে ওরকম হয় না, কিন্তু একটাই মানে এরকম এক জায়গায় হয় রাস। কিন্তু সে মানে এবার আর যাওয়া হয়নি, তাই তোমাদের সঙ্গে এটাই শেয়ার করলাম। এই যে আমার ছেলে, দেখতে দেখতে আমরা এদিকে চলে এসেছি। এক জায়গায় মানে একটা জায়গার মধ্যে না, যেহেতু জায়গা বেশি নয়, একটু মানে এটা বাজারের মধ্যেই হয় আর কি আমাদের এখানে, তো একটু ছেড়ে আবার এরকম সব নাগরদোলনাগুলো এক সাইডে এরকম বসিয়েছে। তো আমার ছেলে গাড়িতে উঠবে, তো গাড়িতে উঠে গেছে, আর পিঙ্ক না কী রঙের গাড়িতে উঠবে, তো উঠেছে। ও তো খুব আনন্দ, আগে ছোটোবেলা ভয় পেত, এখন আর ভয় টয় পায় না, একটু বড় হয়ে গেছে, তো এরকম গাড়িতে চড়বে। আমি যাকে বলছিলাম যে আমাদের বাড়িতে এসছে বেড়াতে, যে উঠবে, আমরা তো বলি ডিস্কো ওগুলোকে, যে চারিদিকে যে মানে ঘোরে মানে এদিক ওদিক করে যেগুলো আর কি, ভালো আমি জানি না নাম, আমরা আর কি ছোটো থেকে বলি ডিস্কো। তো ওকে বলছিলাম যে উঠবে, আমার তো ভয় করে পার্সোনালি, আমার নাগরদোলনাতে একদমই আমি উঠতে পারি না, বড় নাগরদোলনায় মানে আমার তাকালেই ভয়। ছোটো নাগরদোলনায় উঠেছি যেগুলো ছোটো, কিন্তু যেগুলো অনেক বড়, আমি আমাদের ওখানে আর কি আসে আমাদের শান্তিপুরে ওই আমাদের স্টেশনের সামনেই বড় একটা নাগরদোলনা আসে, আমার তাকালেই ভয় করে, যেহেতু ওতে পারবো না উঠতে, কিন্তু এখানে এইসবে উঠতে পারবো, ওই ডিস্কো বলি আমরা যাকে, ওতে তাও উঠতে পারি, কিন্তু জোরে স্পিডে স্পিডে এমন কিছু ঘোরায়নি, কিন্তু খুব যদি স্পিডে ঘোরায় তখন একটু ভয় লাগে, কিন্তু এমন কিছু আমার লাগেনি ভয়। কিন্তু তবু আগে আমার খুব মানে এখন ভয় লাগছে, মানে ওঠার আগে, কারণ খুব একটু স্পিডে ঘোরায়নি, একটু একটু ঘুরিয়েছি, একটু একটু ভয় লাগবেই। তো আমরা দুজনে মিলে, ও বলছে ওরও ভয় লাগে আমারও ভয় লাগে, কিন্তু ওকে জিজ্ঞেস করি বমি করো না তো, কারণ অনেকে করে দেয়, তা মানে তাহলে উঠতাম না, বলছে না ঠিক আছে উঠতে পারবো। তা ও আর আমি দুজনে মিলে উঠলাম, আর কেউ ওঠেনি। তো আমরা দুজনে মিলে উঠে পড়েছি, কিন্তু ভয় তো একটু লাগছিলই, কারণ কত মানে এর আগেও উঠেছি, বেশি স্পিডে করলে একটু ভয় লাগে, কিন্তু খুব একটা স্পিডে করেনি, কিন্তু একটু একটু তো ভয় লেগেইছে।
প্রথম মানে যত শেষের দিকে বুঝতে পেরেছি অতটা ঠিক আছে, মানে যতটুকু মানে আছে ঠিক আছে, কিন্তু এর থেকে বেশি করলেই ভয় লেগে যেত। তো আমরা একটু ভয় পেয়েও গেছিলাম প্রথমের দিকে। তো যাই হোক, আমরা তো সবাই মিলে এখন নিচে সবাই আছে, আমার মা, আমার শাশুড়ি মা, দেওর, ওই একটা ভাই, আমার হাজব্যান্ড, আমার ছেলে, সবাই নিচে, ওরা ওই ঘোরাঘুরি করছে নিচেই, আর আমরা দুজনে উঠে পড়েছি। আমি ভিডিও করবো, ওকে আমি বলেছি আমরা ভিডিও করবো, কিন্তু জানো তো এই যে হয়ে গেছে আমার ভিডিও করা, কারণ যখন স্পিড দিয়ে দিয়েছে আমার পক্ষে সম্ভব হয়নি ফোন ফোন হাতে নিয়ে ভিডিও করার, কারণ আমি না ধরে থাকতে পারবো না, এতটাই ভয়, মানে একটু ভয়ই লেগে যায়। কিন্তু অতটাও ভয় লাগেনি, কিন্তু যেইটুকু আছে মোটামুটি ঠিক আছে। তো আমাদের হয়ে গেল দুজনারই চড়া। কিন্তু এবার লাগছিল খুবই গরম, নামতেও পার মানে নামতেও আমাদের একটু সমস্যা হচ্ছিলো, শাড়ি পরে এসেছি আর উঠতেও সমস্যা হচ্ছিলো। তো যাই হোক, এখন আমরা নেমে পড়বো। নেমে পড়েওছি, নেমে পড়ে খুব গরম লাগছিলো, ওখানে মানে হাওয়া লাগছিলো তখন তখন কিন্তু নামার পর খুবই গরম লাগছিলো। তো আমরা সবাই মিলে খাবো এখন ঘুগনি। এই যে ঘুগনি খেয়ে নিয়েছি সবাই মিলে, কিন্তু আমার শাশুড়ি মা খায়নি, উনি ম্যাক্সিমাম জিনিসই খায় না, কারণ ঝাল জিনিসের জিনিসে উনি খায় না। তো উনি বাদে আমরা সবাই ঘুগনি খেয়েছি, আমরা আমার দেওরও মনে হয় খাইনি। এছাড়া বাদ বাকি আমরা সবাই মিলে ঘুগনি খেয়ে নিয়েছি। এবার মেলার দোকানগুলো ঘুরছি, আর এখানে অনুষ্ঠানও হচ্ছে, এক একদিন এক একজন আসছিলো জি বাংলার এই সেই। তো আমরা মেলায় মানে ছিলাম না, বাড়িতেই ছিলাম না, একটু বিয়েতে গেছিলাম, তার জন্য মেলায় আমাদের আসা হয়নি। মানে যখন ভালো ভালো কেউ এসেছিলো তখন আমাদের আসা হয়নি, এটা শেষের দিকে, এই দিন হয়তো যাত্রা না কি একটা হচ্ছিলো, তো আমরা সেই সব দেখিও নি। আমরা মেলায় ঘুরেছি সবাই মিলে। তো এখান থেকে কানের দেখতে কান না ভাল লাগে, মেয়েদের চোখ মেয়েদের জিনিসের ওপরই যায়, তাই না? মেয়েদের জিনিসের ওপরই যায়, সেরকম আমারও যাচ্ছে সেসব মেয়েদের জিনিসের ওপরই, সব কিছুই যেন পছন্দ হয়ে যায়। তো আমি কিছু কিনিনি আমার নিজের জন্য, ওই আমার যার যার একটা কানের পছন্দ হয়েছিল ওকে একটা কানের কিনে দিয়েছিলাম। আর আমার ছেলে কিনেছে, আমার মা, এই যে আমার মা সামনে যে লাল রঙের যে চাদর গায়ে দেওয়া, সেইটা আমার মা, ঘি আর লাল কালারের, ওইটা আমার মা। আর এই যে কালো কালো মেলা থেকে আমরা চলে এসেছি। মেলা থেকে এই যে এই যে ছেলে কিনেছে একটা, এই যে কি বলে এটা গাড়ি, জন্তু জানোয়ারের গাড়ি।
গাড়ি, এই দেখো একটা ছাল ছাল।
আর আর এই যে একটা সার, এটা দিয়েছে কাকাই, আর এটা দিদুন। এইসব কেনাকাটি খাওয়া দাওয়া হলো। এই যে দিদুন, এই যে এই যে ওর বাবা, আমরা সবাই চলে চলে আসছি।
না না না, এটা দিয়ে আমার বাবা। ছাল পড়ে গেছে, ওই যে ছাল পড়ে গেছে।
ওই যে খুব খুশি গাড়ি পেয়ে। আমরা মোটামুটি মেলা থেকে খেয়েই এসেছি, ঘুগনি খেয়েছি যা হোক, আর ওই যে এগরোল টেগরোল খেয়েছি, আর জিলোপি এনেছি আমরা, মানে সেই ছোটো ছোটো জিলোপি হয় না, সেই জিলোপিগুলো নিয়ে এসেছিলাম। মেলা মানেই জিলোপি, জিলোপি নিয়ে এসেছিলাম। আর হচ্ছে আমরা এগরোল খেয়েছি, কেউ চাউমিন খেয়েছে। আজকে আর রুটি করা হলো না। আমরা বাজার থেকে মানে মেলা থেকে বাড়ি চলে এসেছি, বাজারেই মেলা হয়, মেলা থেকে বাড়ি চলে এসেছি। এখন পরের দিন আর কি সকাল, সবাই একটু এদিক ওদিক যাবে বলতে আমাদের এখানে শিবের মন্দির আছে, সেখানে সবাই মিলে যাবে ঘুরতে। তো এটা পরের ব্লগসে হয়তো তোমাদের সাথে শেয়ার করব। তো আমার ব্লগসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো। এবং যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তাতে আমার ব্লগ
বানাতে উৎসাহ পাবো।